আসসালামু আলাইকুম, MAI Moto Vlogs থেকে জানাচ্ছি সবাইকে শীতের বিকেলের উষ্ণ রোদের শুভেচ্ছা। আমি যখন ভিডিওটা করতেছি তখন সময় হচ্ছে 4টা বেজে 18 বাজে, বিকেল 4টা বেজে 18 বাজে। একজন মানুষের শারীরিক সুস্থতা আগে না মানসিক সুস্থতা আগে? ইংলিশে একটা প্রবাদ আছে, কথা আছে যে sound mind in a sound body. তো দেহ সুস্থ থাকলে মন সুস্থ থাকে, আবার যদি মন সুস্থ না থাকে তাহলে দেহ কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়। যেমন আমরা অনেক সময় অ্যাংজাইটিতে থাকি, বিভিন্ন ধরনের ডিপ ওয়ারিডে থাকি, মানে দুশ্চিন্তা থাকি, অবসাদগ্রস্ত থাকি, আপসেট থাকি। এটাও কিন্তু একটা সময় আমাদের মনকে, শরীরকে অনেক এফেক্ট পড়ে, বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়ায়। আবার শারীরিক অসুস্থ থেকেও মন খারাপ থাকে, যার কারণে দুইটা আসলে একে অপরের ওতপ্রোতভাবে জড়িত। আমি ডাক্তার না, কিন্তু আসলে আপনারা বললেন যারা বিজ্ঞজন আছেন, আমি জাস্ট একটু ডিসকাস করতেছি আর কি আমার মতো করে, যে আসলে শরীর সুস্থ দেহেই সুস্থ মন থাকে। আবার কি বলে যে সুস্থ মন থাকে, সুস্থ মন থাকলে আবার সুস্থ শরীর থাকে। আসলে দুইটা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা আরেকটার উপরে এফেক্ট করে। অর্থাৎ আমার শরীরটা যদি একটু ভালো না থাকে, দেখা গেছে আজকে আমার মনটা অনেক ভালো, তাহলে কি অনেক সময় শরীরের খারাপ লাগাটা অনেক সময় ভালো হয়ে যায়। আবার দেখা গেছে মন খারাপ, শরীর ভালো আছে, কিন্তু অনেক সময় কি হয় এতে বলে যে অনেক সময় মন খারাপ হয়ে যায়। তো বাইকেরও সেম অবস্থা, বাইকেরও আউটার সাইড এবং ইনার সাইড আছে। যেমন বাইরে থেকে বাইক অনেক চকচক, অনেক সুন্দর দেখায়, কিন্তু তার ইনার সাইডটা যদি ভালো না হয় তাহলে পারফরমেন্স ভালো হবে না বাইকের। লাইক this বাইকের ইনার সাইড, অর্থাৎ ইঞ্জিনের ভিতরে বিভিন্ন পার্টসগুলো আছে যেগুলা একটা বাইক স্মুথভাবে চলার জন্য, চাকা, হুইলের এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং। একটা হলো বাহ্যিক, আর একটা হলো বাইরের দৃশ্য। তো সেটাই আর কি।
আবার বাইকের ইনার সাইড ভালো আছে, কিন্তু আউটলুকিংটা তেমন একটা আকর্ষণীয় নয়, এটাও আকর্ষণীয় থাকতে হয়। তো এই আর কি, আজকে এই ছিল আমার ডিসকাশনের বিষয়। আমার কাছে মনে হলো যে বিষয়টা আমি একটু মিলাই দেখলাম যে না, আসলে প্রত্যেকটা জিনিসেরই বা প্রত্যেকটা কি বলে যে সেটা জীবন প্রাণী হোক আর সেটা কোনো কি বলে যে প্রাণহীন জড় হোক, এটারও কিন্তু আউটার এবং ইনার সাইড আছে। তো যা হোক, ভুল হলে মাফ করবেন। আর সবার কাছে কেমন লাগতেছে? আছি উত্তরা, একটু ব্যক্তিগত প্রয়োজনে উত্তরা আসা। তো আশা করি সবাই ভালো থাকবেন, শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সেই সাথে আমার মতো যারা বাইকার আছেন, আশা করি তাদের বাইকটাও ইনার সাইড আউটসাইড দুইটাই ভালো থাকবে, তাহলে আমাদের মনও ভালো থাকবে। এই আর কি। তো সে পর্যন্ত সবাই, পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রাস্তায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আবারও সালাম জানিয়ে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।